আসসালামু আলাইকুম, welcome to my channel Parvin kitchen. Parvin কিচেনে আপনাদের অনেক অনেক অভিনন্দন। আজকে আমি তৈরি করে দেখাবো ভিন্ন স্বাদের একটা রেসিপি। তাহলে এই রেসিপিটা দেখার জন্যে শেষ অবধি আপনার সাথে থাকুন, দেখতে থাকুন কিভাবে আমি আমার রেসিপিটা তৈরি করি। এখানে আমি নিয়ে নিয়েছি কচু। কচুগুলো খুব ছোট ছোট করে লম্বা লম্বা করে আমি কিন্তু স্লাইস করে কেটে নিয়েছি। এখানে আমি নিয়েছি কুন্দল, আপনারা দেখতেই পাচ্ছেন আমি সেমভাবে কচুর মতো লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আর এখানে আমি একটা পেঁয়াজকে ছোট ছোট করে কেটে নিয়েছি। নিয়েছি কিছু পরিমাণ কাঁচা লঙ্কা স্লাইস করে কেটে নিয়েছি। আর আমি এখানে নিয়ে নিয়েছি কিছু পরিমাণ চিংড়ি মাছ, এটা ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। তাহলে চলুন আজকে আমি যে রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করব সেটাই তৈরি করা যাক, যে কিভাবে আমি কুন্দল কচু আর চিংড়ি মাছ দিয়ে রেসিপিটা তৈরি করি। আমি প্রথমে কি করব, যে চিংড়ি মাছগুলো আমি নিয়ে নিয়েছি এখানে আমি দেব সামান্য পরিমাণে লবণ আর দেব সামান্য পরিমাণে হলুদ। লবণ আর হলুদটাকে দিয়ে চিংড়ি মাছগুলোকে ভালো করে আমি মিক্স করে নেব। দেখতেই পাচ্ছি চিংড়ি মাছগুলোকে আমি ভালো করে হলুদ আর লবণ দিয়ে আমি মাখিয়ে নিয়েছি। আমি কড়াইটা বসিয়ে দিয়েছি। এখন এখানে দিয়ে দেবো সরিষার তেল। তেল গরম হয়ে গেলে আমি যে চিংড়ি মাছগুলো নুন আর হলুদ দিয়ে মেখে রেখেছিলাম সেগুলো এখানে দিয়ে দেবো এবং ভালো করে ফ্রাই করে নেব। তেল গরম হয়ে গেছে, এখন আমি চিংড়ি মাছগুলো এখানে দিয়ে দেবো। দিয়ে দেওয়ার পর আমি এটাকে একটু লাল করে ভেজে নেব। একদম ভিন্ন স্বাদের এই রান্না, তো সেই জন্যেই আজকে এই রান্নাটা আপনাদের সঙ্গে শেয়ার করা। এটা আমার নিজস্ব রান্না নয়, এটা আমি আমার মায়ের কাছে শিখেছি, তো ভাবলাম এটা আপনাদের সঙ্গে শেয়ার করা যাক। একদম আলাদা, খেতেও কিন্তু দুর্দান্ত। তো আপনারা এইভাবে বাড়িতে একবার রান্না করে দেখুন, খেতে কিন্তু অত্যন্ত সুন্দর। এবং কেমন রান্না করে আপনাদেরকে কেমন লাগলো সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর আমার ভিডিও যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আর এইভাবেই আপনারা আমাদের পাশে থাকবেন।
অসংখ্য আপনাদেরকে ধন্যবাদ আমার ভিডিও দেখার জন্যে। তো দেখতেই পাচ্ছি মাছগুলো ভাজা হয়ে গেছে। তো এখন আমি মাছগুলোকে তুলে নেব। মাছগুলো ভেজে আমি তুলে নিয়েছি। তো দেখতেই পাচ্ছেন কড়াইয়ে সামান্য পরিমাণে তেল রয়ে গেছে। তো আমি কি করব, প্রথমে আমি যে কুন্দলগুলো কেটে রেখেছিলাম সেটা এখানে দিয়ে দেবো। কচুগুলো আমি এখানে দিয়ে দেবো। একটা পেঁয়াজকে ছোট্ট করে কেটে রেখেছিলাম সেটা দিয়ে দেবো। তারপর দেব কাঁচা লঙ্কা, দেব 1 চামচ হলুদের গুঁড়ো, দেব স্বাদ অনুযায়ী লবণ, 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম। সমস্ত উপকরণ আমি ওখানে মিক্স করে দিয়েছি। আমি এখানে কিন্তু এক্সট্রা কোনো তেল দিলাম না, যে তেলটুকু ছিল সেটুকু দিয়ে আজকে আমি রান্না করব। তো আমি কি করব, প্রথমে সমস্ত উপকরণ ভালো করে মেখে নেব। খুব ভালোভাবে মিক্স করা হয়ে গেছে। এখন আমি এখানে দিয়ে দেবো পানি। পানিটা দেওয়ার পর আমি একবার ঠিকঠাক করে নেব। এবং আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে হাই ফ্লেমে আমি 5 মিনিট রান্না করে নেব। একবার নাড়িয়ে দেব। আর আপনারা এভাবে রান্না করে খান, এর স্বাদটা কিন্তু একদমই ভিন্ন, খেতে কিন্তু অসাধারণ। মাছ মাংস কোনো কিছুই লাগবে না যদি এই ধরনের একটা পদ থাকে। তো আমি বলবো একবার হলেও আপনারা বাড়িতে এইভাবে রান্না করুন এবং কেমন হয়েছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানান। আপনারা দেখতেই পাচ্ছেন কুন্দল আর কচুগুলো কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এখন আমি কি করব, যে চিংড়ি মাছগুলো আমি ভেজে রেখেছিলাম সেগুলো এখানে দিয়ে দেবো। দিয়ে দেওয়ার পর আমি আবারও একবার নাড়িয়ে দেব। এটা হতে কিন্তু খুব একটা বেশি সময় লাগে না, খুব অল্প সময়ের মধ্যে কিন্তু এই রেসিপিটা তৈরি হয়ে যায়। তো আমি আবারও একবার ঢাকা দিয়ে জাস্ট 1 মিনিট আমি এভাবে রান্না করে নেব, তাহলেই আমার আজকের রান্না কমপ্লিট।
দেখতেই পাচ্ছেন রান্নাটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। কতটা সুন্দর দেখতে লাগছে আপনারা দেখলেই বুঝতে পারবেন। তাহলে বন্ধুরা, এইভাবে আপনারা বাড়িতে রান্না করবেন তো? তাহলে এইভাবে রান্না করুন এবং কেমন হয়েছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানান। তাহলে আজকে আমার রেসিপি আমি তৈরি করে নিয়েছি, একটা প্লেটে আমি ঢেলেও নিয়েছি। দেখতে কত সুন্দর লাগছে দেখতেই পাচ্ছেন বন্ধুরা। তাহলে আপনারা এইভাবে ট্রাই করুন এবং আজকের আমার রান্নাটা কেমন হয়েছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানান। আর আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। তো বন্ধুরা, আমি এখানে কিছু পরিমাণ চিংড়ি মাছকে আমি আলাদাভাবে ভেজে তুলে রেখেছিলাম, তো উপর থেকে একটু দিয়ে দেবো দেখতে আরও লোভনীয় লাগার জন্যে। তাহলে আজকের মতো এখানেই কমপ্লিট। খোদা হাফেজ।